এই আজকের এই লাইভটা করার একদমই ইচ্ছা ছিল না আমার মানে একদমই ইচ্ছা নেই লাইভ করার অনেকদিন লাইভ টাইপ কিছু করি না প্রয়োজন মনে করি না করার কোনো প্রয়োজন আছে বলে ইনফ্যাক্ট আজকে যে করছি এটারও একদমই আমার ইচ্ছা ছিল না যে লাইভটা আমি করি কিন্তু নিরুপায় হয়ে করছি মানে একদম উপায় নেই বলে করতে বাধ্য হচ্ছি ঘটনা সূত্রে মানে ঘটনাটা শুরু হয় সেটা যা সকাল থেকে সকালে চিনময় একটা পোস্ট করে সামথিং কিছু একটা করে আমি সেটা দেখিনি আমিও একটা পোস্ট করেছিলাম সকালে পরবর্তীকালে দেখি যে তাক্তালি ভাবে কাছাকাছি তো বিষয়টা হচ্ছে যে দেখুন আমাদের কাছে প্রচুর ফোন আসে প্রত্যেকদিন প্রচুর ফোন আসে প্রায় একশো দেড়শো ফোন আমাদেরকে রিসিভ করতে হয় আমার কাছে যা আসে মেহবুব চিনময়ের কাছে হয়তো রাত থেকেও বেশি আসে অন্যদের কাছে হয়তো রাত থেকে বেশি আসে কিন্তু আমার কাছেও প্রচুর ফোন আসে আমাদেরকে একই কথা বারবার সবাইকে বলতে হয় যে সিচুয়েশন এরকম বা এই কারণ অনেক প্যানিকের মধ্যে থাকেন অনেকে টেনশনের মধ্যে থাকেন তাহলে এবার সেক্ষেত্রে আমাদেরকে ফোনগুলো না ধরলেও তাদের সমস্যা হয় ওই জন্য আমরা কি করি অনেক সময় জেনারেলি কোনো স্টেটমেন্ট দিই কোনো তথ্য দিই না কোনো স্টেটমেন্ট দিই যেমন আজকে এটি স্টেটমেন্টে ছিল যে যারা যোগ্য শিক্ষক শিক্ষিকা আছেন তারা প্রত্যেকে অত টেনশন করবেন না আমরা শেষ অবধি আপনাদের সঙ্গে আছি এই পোস্টের মধ্যে খারাপ কিছু আছে বলে আমি মনে করি না কারণ আমি নিজে বিশ্বাস করি এবং বাকিদেরকে একই কথাই বলি যে একটা ক্যান্ডিডেটও যদি কোনোভাবে বঞ্চিত হয় যোগ্যদের মধ্যে তাহলে আমরা আমি অন্তত শেষ অব্দি শেষ দিন অব্দি তার সঙ্গে থাকবো আমরা থাকবো আমরা যারা লড়াই করেছি আমরা শেষ দিন পর্যন্ত তার তার সঙ্গে থাকবো সেটা কিউরিটি হোক আইনি পথে হোক রাস্তা লড়াই হোক যেখানেই হোক না কেন আমরা থাকবো এটাই মেসেজ ছিল এটাই বার্তা ছিল কারণ অনেকে ভয় পান অনেকে টেনশনে থাকেন যে হয়তো যদি কোনো কারণে আমি মিস আউট হয়ে যাই বা যদি কোনো কারণে আমাদের যদি কিছু সমাধান না বেরিয়ে আসে তাহলে হয়তো আমরা একা হয়ে যেতে পারি তখন হয়তো যারা প্রথমে আমাদের সঙ্গে লড়াই করছিলেন বা লড়াইয়ের সঙ্গ ছিলেন তারা হয়তো আমাদের সঙ্গ দেবেন না এই ভুলটা ভাঙানোর জন্যই পোস্টগুলো আমরা মাঝে মধ্যে করি যেটা ভাবে চিন্ময়ও করেছে আজকে এবং কাকতালি ভাবে আমিও করেছি যদিও আমি দেখিনি যে চিন্ময় সকালে এরকম একটা পোস্ট করেছিল তো এইটা নিয়ে সূত্রপাত তো এইখান থেকে তারপরে দেখি যে পরবর্তীকালে একটা গুজব রটছে যে সামথিং একটা চার হাজার সাড়ে চার হাজার এরকম একটা গুজব রটেছে দেখলাম তো ওটা কে রটিয়েছে আমাদের জানা নেই এবার ওই চিন্ময় পোস্ট আমার পোস্ট এবং ওই গুজব এই তিন থেকে এক জায়গায় করে নিয়ে মানুষ এক একটা অদ্ভুত ধরনের ভুল ধারণার মধ্যে রয়েছে আজকে সারাদিন এই সামলাচ্ছি আর কি মানে আমি লাইফটা করতাম না লাইফটা করার একটাই কারণ হচ্ছে এই ভুল ধারণাটা ভাঙানো যে যে এটা রটিয়েছে বা যারা এইগুলো রটাচ্ছে তারা কেন রটাচ্ছে আমাদের জানা নেই কেন এগুলো করছে আমাদের জানা নেই কিন্তু এই ধরনের কোনো তথ্য কিন্তু আমাদের কাছে অন্তত নেই অ্যাটলিস্ট আমাদের কাছে এরকম তথ্য কোনো তথ্য যদি থাকে আমাদের কাছে থাকবে আমাদের কাছে অল্প হলেও কিছু খবর থাকে এরকম যদি কোনো তথ্য থাকতো আমাদের কাছে থাকতো এরকম কোনো তথ্য কিন্তু আমাদের কাছে নেই এটা সম্পূর্ণভাবে গুজব রটানো হচ্ছে কেন রটাচ্ছে কে রটাচ্ছে জানি না যারা রটাচ্ছে যেইগুলো রটাচ্ছে তাকে ধরুন তাদেরকে ধরুন এটাতে আমাদের তো কিছু করার নেই আমরা জেনারেল স্টেটমেন্ট দিয়েছি একটা যে যারা মনে করছেন টেনশানে আছেন বা যারা একটু

তথ্য যদি কিছু থাকে মেহবুব আসবে মেহবু দেবে তথ্য মেহবুব দেয় মেহবুব লাইভ করে আমরা করি না তথ্য আমরা জানি অনেকেই জানি কিন্তু এইগুলো মেহেবুবকে দায়িত্ব দেওয়া আছে এইগুলো মেহবুব যখন মেহবুব ভিডিও করবে আপনারা দেখবেন মেহবুবের যে ইনফরমেশনগুলো ফলো করবেন সেগুলো হচ্ছে ইনফরমেশন বাকি যেগুলো উড়ছে ঘুরছে ছড়ানো হচ্ছে এগুলো সবই গল্পই আর কিছু না গাল গল্পই জাস্ট গুজব কেউ ক্যানিকে ছড়াচ্ছে কেউ ইচ্ছা করে বদমাইশি করে ছড়াচ্ছে কেন ছড়াচ্ছে আমাদের জানা নেই এগুলো কেন করা হচ্ছে আমাদের নেই কিন্তু এগুলো গুজবই এবং সত্যি কথা বলতে যে যদি খারাপ কিছু মানে হয়েও থাকতো আমরা নিশ্চয়ই আমাদের যারা আছে আছে তাদেরকে আমরা জানাতাম এবং সেইভাবে আমরা পরবর্তী প্ল্যানিং করতাম বা পরবর্তী ভাবনা চিন্তা করতাম কিন্তু সত্যি বলতে কোনো ইনফরমেশন সেরকম নেই যা সামান্য বা এই ধরনের তথ্যগুলো আছে সেগুলো সবই দেওয়া হয়েছে সেগুলো সবই মেহবুব দিয়েছে বা টুকিটাকে আপনারা পান দিবেন আমরা গ্রুপে দিয়েছি এর বেশি কিছু নয় তবে আরেকটা বিষয় সেটা হচ্ছে যে যোগ্য শিক্ষক শিক্ষিকা যেহেতু প্রথম থেকে আমরা প্রত্যেকে একসঙ্গে লড়াই করেছি লড়াই সবাই একসঙ্গে বড় ছিলাম এই লড়াই আমরা সে অব্দি থাকবো একসঙ্গে এটাই হচ্ছে আমাদের বার্তা প্রথম থেকে যে সেই অব্দি আমরা থাকবো কেউ কাউকে সঙ্গ ছাড়বো না যদি একটা ক্যান্ডিডেটও এরকম থাকে যে হয়তো বঞ্চিত হয়ে গেলো একজন সিঙ্গল ওয়ান একজন যে সে বঞ্চিত হয়ে গেল তার জন্য যে এস এস এ এম যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চ ভাববে এটাই হচ্ছে বার্তা আমাদের তার মানে এই নয় যে আমি এই কথাটা বলছি মানে যে দশ হাজার বাদ হয়ে গেছে ছ হাজার বাদ হয়ে গেছে বারো হাজার বাদ হয়ে গেছে তা নয় একটা ক্যান্ডিডেটও যদি বাদ যায় একটা ক্যান্ডিডেটও যদি বঞ্চিত হয় কোনো কারণে তাহলে সেই একজনের পাশেও যে থাকবে এটাই হচ্ছে আমাদের বার্তা এই এইভাবে আমরা বার্তাটা দিচ্ছি এবং তার জন্যই দেখুন আমরা কিন্তু কিউরিটিভের রাস্তায় ইয়ে করছি আমরা কিন্তু কিউরিটি পিটিশন কিন্তু এই কারণেই করছি যে আমাদের যে চাকরিটা ছিল যেটা আমাদের ন্যায্য চাকরি সেটা আমাদের যাবে কেন তাছাড়াও আরো অনেক ফ্যাক্টার্স থাকে কন্টিনিউশনের ফ্যাক্টর থাকে প্রোটেকশনের ফ্যাক্টর থাকে অনেকগুলো ফ্যাক্টর আছে অনেক বিষয় আছে তাহলে আমরা কিউরিটিভের দিকে যাবো না কেন আমরা কিউরিটিভ করবো আমার ওই চাকরিটা আমি নতুন পেলাম কি না পেলাম সেটা ডিফারেন্ট ইস্যু কিন্তু আমি ষোলো সালে যে চাকরিটা পেয়েছিলাম সেটা তো আমার যোগ্যতাই পাওয়া চাকরি তাহলে সেটা চলে যাবে এটা আমি মেনে নেব কেন এটা মানতে পারছি না বলেই তো আমরা ক্রিয়েটিভি দিকে করছি তাহলে দেখুন আমরা কিন্তু পরপর যা যা করার করছি এবং আমরা বারবার হয়তো বিভিন্ন দপ্তরে গেছি সব জায়গায় গেছি আমরা বিভিন্ন কনফিউশন যেগুলো হয়েছে যে সমস্যা তৈরি হয়েছে সেগুলো সমাধানের জন্যই গেছি যে ওবিসি রিলেটেড একটা ফ্যাক্টর ছিল তার যাতে একটা সুদাহ হবে বা আরো বেশ কিছু তথ্য থাকে টুকি আহ সেইগুলোর কিছু ইনফরমেশন হওয়ার জন্য সেগুলো তো আপনাদেরকে গ্রুপে জানানো হয় আমরা আমাদের কাছে যা তথ্য আসে আমরা তো গ্রুপে জানাই আপনাদেরকে তো এখানে তো লুকোচুরির কোনো ব্যাপার নেই আর আমরা জেনারেলি কিছু পোস্ট করি সেইটাকে আর ডিস্টর্ট করে এভাবে অদ্ভুতভাবে সেটাকে দাঁড় করানো এটা তো তাহলে এরকম করলে তো আমরা কোনো পোস্টই করতে পারবো না আমরা কিছু জানলেও জানাতে পারবো না এরকম করলে তাহলে আমরা কি করে এগুলো করবো বলুন তাহলে আমার কাছে একটা তথ্য থাকবে আমি যে জানাবো সেই তথ্যটা যে ঘুরিয়ে আমার এগেন্সটাই ব্যবহার হবে না বা সেটাকে ডিস্টর্ট করা হবে না সেটাকে অন্যরকম ভাবে প্রেজেন্ট করা হবে না সেই সেই ভরসার জায়গাটাই তো হারিয়ে যাচ্ছে তাহলে আমরা তো কিছু বলতেই পারবো না আর আমাদের সেই জায়গাটাই তো হারাচ্ছে এগুলো একটু বুঝতে হবে আর আপনারা কে কি বললো কি একটা বলে দিল সেইটা নিয়ে মানে মাথা খারাপ করে দিচ্ছেন এটা তো ঠিক নয় না ইনফ্যাক্ট আজকে আমার কাছে প্রচুর ফোন এসছে বিভিন্ন জেলার অ্যাডমিনরাও ফোন করেছে আমাকে একটু আগে একজন করেছিল তো সত্যি বলতে এটা খুব সমস্যাদায়ক মানে আপনারা একটু বুঝবেন একটু ঠান্ডা মাথায় ব্যাপারগুলো বুঝবেন এবং যদি কোনো ইনফরমেশন থাকে অবশ্যই আপনারা পাবেন আপনারা জেলা গ্রুপগুলো ফলো করবেন আমাদের তো গ্রুপ আছে গ্রুপগুলো ফলো করবেন সেখানে জানানো হবে আর যোগ্যদের জন্য যা যা করার আমরা করছি আমরা চেষ্টা করছি হয়তো সব কিছু বলতে পারি না কিন্তু আমরা চেষ্টা করছি প্রাণপণ চেষ্টা করছি এরকম ভাবার কোনো কারণ নেই যে মানে আমরা ভাবছি না আমরা পুরোটা নিয়েই ভাবছি যারা জানে দেখেছে আমাদের কাছ থেকে তারা চেনে আমাদেরকে জানে আমরা পুরোটা নিয়েই করছি যা করার যা ডায়লগ যাই পুরোটা আমাদের যে ক্যান্ডিডেট আছে যোগ্য তাদেরকে নিয়েই হচ্ছে পুরোটাকে নিয়েই হচ্ছে পুরো পুরো প্রসেসটা তাই আপনারা গুজবে কান দেবেন না আর দ্বিতীয়ত হচ্ছে যে আমরা সবাই জানি যে প্রত্যেকে একটু টেনশনে আছি সবাই আছি কম বেশি সবাই আছি তো এই সময় তো পাশে থাকার কথা সময় তো সঙ্গ দেওয়ার কথা ভুল বোঝাবুঝি সময় তো নয় আপনারা মানুষের কথা উল্টো পাল্টা বলে দিল কোন কি তার তার কাছে কাছে কোনো তথ্যই বলে দিচ্ছে সে হয়তো আমাকে দশবার বার ফোন করেছে আমি তার ফোন ধরে দুম করে একটা তথ্য দিয়ে দিলো হ্যাঁ মানে একটা প্যানিক তৈরি করার জন্য এরকম ঘটনাও ঘটছে এরকম ঘটনাও ঘটেছে যে হয়তো আমাকে ফোন করেছে বা হয়তো চিনময়কে বা মেউ ফোন করেছে ফোনে হয়তো পাইনি কোনো কারণে দুমকোট একটা এমন কিছু বলে দিচ্ছে যাতে একটা প্যানিক তৈরি হয় তখন যাতে একটা কনভারসেশন আমাদের সঙ্গে হয় এরকম একটা সিচুয়েশনও তৈরি হচ্ছে তো এইগুলো আপনারা একটু ঠান্ডা মাথায় ভাববেন আর কোনো সমস্যা হলে আমরা জানাবো কোনো সিচুয়েশন সেরকম হলে জানাবো এখনও পর্যন্ত সেরকম কিছু নেই এবং আমরা পজিটিভ কিছুরই মানে ভাবনা ভাবছি যে পজিটিভ কিছু হবে সবার সঙ্গে এরকম এরকমই একটা সিচুয়েশন আছে অ্যাটমসফিয়ার আছে সেজন্য যা যা করণীয় আমরা করছি যেখানে যেভাবে কথা বলা দরকার যা মানে যা যা করা দরকার আমরা করছি তো এতদিন ভরসা করলে না আর কতদিন ভরসা করতে পারছেন না চেষ্টা করছি তো ইনফ্যাক্ট অনেক কিছুই আমরা আবেদন করেছি নিবেদন করেছি বলেছি সবকিছু বলেছি আমরা মানে এটা হলে কি হতে পারে ওটা হলে কি হতে পারে এরকম একটা পসিবিলিটি যদি হয় এরকম সিচুয়েশন তৈরি হয় তাহলে তাহলে আমাদের পরবর্তী সিচুয়েশন কি করা উচিত গভর্নমেন্ট কি ভাবছে বিকাশ ভবন কি ভাবছে ওনারা কি ভাবছেন আমরা সমস্ত কিন্তু ক্ল্যারিটি নিয়েছি দিনের পর দিন এবং জানছি এবং প্রেশার কিন্তু আমরা রাখছি বরাবরই রাখছি এইটা এই এই ধরনের ভুল বার্তা বা গুজব যারা বিভিন্ন জায়গায় দিচ্ছে যেগুলো আজকে দেখলাম যে বিভিন্ন চার হাজার সাড়ে চার হাজার পাঁচ হাজার যে যেখানে পারছে যা পারছে বলে যাচ্ছে এই সব ফালতু কথা সম্পূর্ণ ভিত্তিহীন কথা এর কোনো তথ্য নেই তথ্য যদি পান যে দেবে এবং মেহেবুবি লাইভ করে দেবে আপনাদের এটা নিয়ে চিন্তা করার কোনো দরকার নেই প্যানিক হবেন না সারাদিন চলছে এটা যে কারণে আমি অনেকদিনই লাইভ করি না আর ভালোও লাগে না সব করতে অনেকদিনই করি না কারণ কন্ট্রোভার্সি হয় কিছু